Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আগস্টে যে পরীক্ষাগুলো হবে, আগস্ট ফার্স্ট উইকে যে পরীক্ষাটা হবে তারই কয়েকটা প্রশ্নপত্র সেট। এখানে আমরা প্রথমে সংযোগ স্থাপনের সক্ষমতা, তারপরে রেখেছি সমস্যা সমাধানের সক্ষমতা এবং শেষে আছে ইংরেজি। তো শেষ তিনটি সেট দেখতে গেলে মোটামুটি 5-6 মিনিট সময় তোমাদেরকে ধৈর্য ধরতেই হবে। শেষ অবধি ভিডিওটা দেখো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। তো চলো দেখি আমরা আজকে 33 নম্বর সেট। এটা কিন্তু প্রথম সেট নয়, এটাই তোমাদের ফার্স্ট সেট, এর আগে কোনো সেট করাইনি তা নয়। আমরা 1 থেকে 32 অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আমরা 1 থেকে 50 অবধি সেট কমপ্লিট করব। তো এটা 32 নম্বর সেট, এটা 33 নম্বর সেট। যারা আগেরগুলো দেখোনি তারা প্লেলিস্টে দেখো class 2, যেটা লিখছি সেটা লিখবে। প্লেলিস্টে গিয়ে class 2 second evaluation, second unit test, second unit test এটা লিখবে 2024। এই কথাটা লিখলে দেখবে একটা প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্টের মধ্যে একদম 1 থেকে আজ অবধি যতগুলো কোশ্চেন সেট করেছি সবগুলো পেয়ে যাবে। 2023-এরটাও পেতে পারো। তো চলো আমরা আলোচনা শুরু করি। আমাদের গ্রামটি আমাদের বন্ধুর মতো না মায়ের মতো? এখানে হবে মায়ের মতো। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, সূর্যের না চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি? এখানে হবে চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। বেলুন চড়ে শূন্যে নদীতে পাড়ি দেওয়া যায়, শূন্যে, শূন্যে মানে আকাশে। তারপরে দেখো তো ঝুড়ি থেকে শব্দ নিয়ে দন্তেস্ব ম মৌকার দিয়ে একটা কি শব্দ, মানানসই শব্দ বানাতে হবে। তো স উঙতে গয়ে কি হয়? সঙ্গ। ম দন্তে শয়ে তয়ে মস্ত, মৌকা চয় ছয়ে ব মচ্ছব, মচ্ছব। ঠিক আছে, কি বুঝতে পারছো তো? চলো এবার দেখি এটার বি পার্টটা ইংরেজিতে কি আছে। 3 নম্বর দেখো, fill in the blanks, dash are red, beans are green. তা টমেটোজ, এটা টমেটোজ ছড়া থেকে, TOMATOES, tomatoes are red, beans are green. Tomatoes are red, beans are green, এটা হয়ে গেল। তারপর বিয়েরটা দেখো তো, a dash has crown just like a, তাহলে a brinjal, BRINJAL, brinjal. Brinjal মানে বেগুন। বেগুনের কেমন সুন্দর মোটুকের মতো থাকে না, এই দেখো এরকম। হ্যাঁ, a brinjal has a crown just like a queen, QUEEN, queen. হয়ে গেল তাহলে আমাদের তিনেরটা। এবার চারেরটা দেখো তো, the month that never has 30 or 31 days in, তাহলে কোন মাসে 31 বা 30 ডেজ থাকে না, একটু ভাবো।
28 ডেজ থাকে, 28 বা 29 ডেজ থাকে। বলে দিলাম আর একটা clue, that is February, FEBRUARY, February. February মাসে 28 বা 29 দিন থাকে, 30 দিন বা 31 দিন থাকেই না। Dash comes between July and September. July আর সেপ্টেম্বরের মধ্যে কি আছে? অগাস্ট। জুলাই অ্যান্ড সেপ্টেম্বরের ভেতরে মধ্যে মাসটা হচ্ছে আগস্ট মাস। 5 নম্বরে দেখো লাস্ট কোশ্চেন এটাই, ফাঁকা ঘর পূরণ করো। 41, 21-এর চেয়ে 41 21-এর চেয়ে বড়, তাহলে এখানে বড়টা লিখে দেবে, ব ডামডৌকর বড়। আচ্ছা দেখো তো ক্ষয়েরটা দেখো, 27 17-র চেয়ে, 17-র চেয়ে 27 বেশি, তাহলে 27 17-র চেয়ে অনেক বেশি। তারপরে দেখো তো এক্স বা গুণ, এই চিহ্নটাকে গুণ চিহ্ন বলতে পারো, চিহ্নের নাম হচ্ছে গুণ চিহ্ন। ঘরটা দেখো তো 3কে 3 যোগ 3 সমান কত? 3 যোগ 3 6, আঙুল গুনে গুনে দেখবে। তারপরে দেখো তো 0কে 2 দিয়ে গুণ করলে 0। এই ধরো একটা প্লেটে শূন্যটা আছে, সে এই ঘরে এই একটা প্লেটে শূন্যটা আছে, দুটো শূন্য মিলে তো আমাদের শূন্যটাই হচ্ছে, তাই না? গুণ্যকে যদি আমরা গুণক দিয়ে গুণ করি তাহলে গুণফল পাবো, গুণ্য গুণিত গুণক সমান গুণফল। চলো আমরা 34 নম্বর সেটটা দেখে ফেলি। সমস্যা সমাধান আমরা আগেই বলেছি, দ্বিতীয় সেটটা থাকবে সমস্যা সমাধান। 34 নম্বর সেটে সমস্যা সমাধানের প্রশ্নটা ভালো করে দেখো। বিয়োগ থেকে বিয়োজক বাদ দিলে কি হয়? বিয়োগফল হয়। ভাগের ক্ষেত্রে ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হবে, ভাগশেষ সবসময় ভাজকের থেকে, ভাগশেষ তো ছোট হয়। যোগের সংক্ষিপ্ত পদ্ধতিটি হলো যোগ, বারবার যোগ করার পর বদলে আমরা গুণ করতে পারি, এটাকে এই জন্য গুণের সংক্ষিপ্ত পদ্ধতি বলা হয়। বিয়োগের সংক্ষিপ্ত পদ্ধতিটি হলো ভাগ, বারবার বিয়োগ করার থেকে আমরা একসঙ্গে ভাগ করতে পারি। সাধারণত বিয়োগের ক্ষেত্রে বিয়োজক এবং বিয়োজ্যের ক্ষেত্রে বিয়োজ্যের থেকে বড় ছোট হবে। সাধারণ ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে বিয়োজক বিয়োজ্যের থেকে, বিয়োজক কোনটা বলো তো? যেটা নিচে থাকে। ধরো 5 থেকে আমরা 2 বাদ দিচ্ছি, একটু এক্সাম্পল না দিলে বুঝতে পারবে না। এটা হলো বিয়োজক, এটা হচ্ছে বিয়োজ্য, বিয়োজ্য, এটা হচ্ছে বিয়োজক, বিয়োজক। তাহলে কোনটা বড় হবে? হ্যাঁ, বিয়োজ্য সবসময় বড় হবে। বিয়োগের ক্ষেত্রে বিয়োজক বিয়োজ্যের থেকে ছোট হবে, বিয়োজকটা ছোট হবে। গুণ পদ্ধতিতে গুণ্যকে যে সংখ্যাটি দিয়ে গুণ করে তাকে বলা হয় গুণক। এইটাওকে একটা উদাহরণ দিয়ে দেখো, 5কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে এটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, আর লাস্টে গুণফল। এগুলো কিন্তু বেসিক নলেজ, এগুলো কিন্তু ক্লিয়ার থাকা চাই।
গুণ পদ্ধতিতে গুণ্যকে যে সংখ্যাটি দিয়ে গুণ করতে হয়, গুণ পদ্ধতিতে গুণ্যকে যে সংখ্যাটি দিয়ে গুণ করতে হয় তাকে বলা হয় গুণক। আচ্ছা, এখানে বিয়োগটা করে ফেলো চটপট। 48 থেকে 9, 8 থেকে তো 9 যাই না, সেই জন্য এটাকে 18 করে দিলাম। এটার থেকে এক ধারা নিয়ে 4টা হয়ে গেল 3, আর ওখানে হয়ে গেল 8টা 18, 18 থেকে 9 বার দিলে 9, 3 থেকে একবার দিলে 2, তাহলে আমাদের 29 হয়ে গেল। এবার দেখো তো 73কে 6 দিয়ে ভাগ করো, এখানে আমরা 73 লিখে দেবো সুন্দর করে, নিয়ে 6 দিয়ে ভাগ করবো। 6 1কে 6, 1 3, 6 দুগুণে 12, 1। তাহলে এখানে ভাজ্য কত? 73, ভাজক কত? 6, ভাগফল কত? ভাগফল হলো 12, আর ভাগশেষ 1। বুঝতে পারছো? এরকম অঙ্ক কিন্তু তোমাদের পড়বেই, পড়েই আছে ধরে নাও। একটা নয়নতারা ফুলের 5টি পাপড়ি, 16টা নয়নতারা ফুলে কতটি পাপড়ি হবে? তাহলে 5, একটাতে কত? 5টি, তা 16টাতে কত হবে? 16 গুণিত 5টি, 5 16 80টি। 16 ঘর নামটা মুখস্থ না করলে 5 6 30, হাতে থাকে 3, 5 5 4 3 8, এরকমভাবে করবো। অতএব লিখে দিতে হবে সুন্দর করে 16টি নয়নতারা। নয়নতারা ফুল দেখেছো? নয়নতারা ফুল তোমাদের লোকাল ভাষায় কি বলে আমাকে কমেন্ট করবে। কোথায় কমেন্ট করবে? 7001658381, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই করা যাবে, এই নাম্বারে কমেন্ট করবে। একটি 16টি নয়নতারা ফুলে পাপড়ি 80টি হয়ে গেল। চলো 35 নম্বর সেটটা চটপট চটপট দেখবো। এই দেখো টমেটোজের ছড়াটা পড়ে গেছে, পড়ে নিও একবার, আমরা উত্তরটা করবো direct. What is the colour of the tomatoes? The colour, এখান থেকে লিখছি, the colour of the tomatoes, the colour of, sorry দাঁড়াও, the colour of the tomatoes are red. তারপরে দেখো তো which vegetable in pink in colour, তাহলে কে পিঙ্ক? এই দেখো অনিয়ন আর পিঙ্ক লেখা আছে না, onion I on onion R onion is করে দাও, যেহেতু একটাই বলেছে অনিয়ন্স করিনি, তাহলে onion is pink in colour. এখানে আমরা হুইচের জায়গায় কি লিখলাম? অনিয়ন। ভেজিটেবল লিখলেও হতো, অনিয়ন ভেজিটেবল is বা onion is pink in colour. এইভাবে প্রশ্ন থেকে উত্তর লেখাটা শিখে গেলে তোমরা সব কিছু ইংরেজিতে ভালো করে লিখতে পারবে। Which vegetable are has juice?
তাহলে carrot, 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 দেখো এই দেখো ক্যারটস have juice, তাহলে এখানে কি হবে? Carrot has juice in it. এটা কি করে লিখলাম? কোশ্চেন থেকে দেখে নাও। হুইচের জায়গায় ক্যারট, ভেজিটেবলটা কাটা দিয়ে দিলাম, হুইচ এখানে লিখলাম ক্যারট হ্যাজ জুস, এখানে এতটা কেটে আমি ক্যারট লিখলাম, বাকিটা যা আছে তাই লিখলাম as it is. Name a vegetable that has crown, তাহলে এখানে নেম এ ভেজিটেবলটা কাটা দিয়ে দিলাম, এখানে দ্যাটটাও কাটা দিয়ে দিলাম, এখানে লিখব brinjal, BRINJAL, brinjal has a crown, ব্রিঞ্জালের মুটুক আছে, মাথায় একটা টুপি আছে, টোপর আছে। তারপর I love little pussy, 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 একটা থার্ড টার্মে আছে। And it her coat, COAT, coats, তার জামাটা মানে তার গায়ের লোমগুলো খুব গরম। And if I don't hit, আমি যদি তাকে আঘাত না করি, she will not harm, she will do me no harm, HARM, সে আমার কোনো ক্ষতি করবে না। আমি যদি তাকে না মারি তাহলে সে আমার ক্ষতি করবে না, মিউ মিউ করবে একটু। একটা টেবিল হলে টেবিল হবে, অনেকগুলো হলে tables, TABLES। Books আছে, তাহলে এখানে কি হবে? বুক। তারপরে এটা দেখো তো বার্ডস আর ইনসেক্ট, একটা করে ইনসেক্ট আর বার্ডে লিখতে হবে। বার্ড একটা লিখে দাও, প্যারট, কি লিখবে? প্যারট লিখবে, পিকক, আচ্ছা পিককই লিখো, PEACOCK, peacock. একটা ইনসেক্টের নাম লিখে দাও মসকিউটো, মসকিউটো, ঠিক আছে। This is a butterfly, BUTTERFLY, butterfly বানানটা অবশ্যই মুখস্থ করবে। This is an ant, তাহলে এটা হচ্ছে একটা পিঁপড়ে। তাহলে আমরা সমস্ত কোশ্চেন দেখে নিলাম, তিনটে সেট দেখে নিলাম। আমাদের এরকম টাইপের কোশ্চেন এলে আমরা ঝটপট পেরে যাব। প্র্যাকটিস করতে গেলেই কিন্তু আমরা পারফেক্ট হতে পারবো। সেই জন্য প্র্যাকটিস করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো যে আমার সঙ্গে কথা বলে class করবে, তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। আজকের মতো এখানে বাই বাই, টাটা।